الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. اللهم صل على محمد وعلى آل محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب العالمين আল্লাহ, 3 দিন ব্যাপী তাফসীর মাহফিল আল্লাহ প্রথম দিনের সমাপনী অধিবেশনে কিছু আলোচনা করে উলামায়ে কেরাম নিয়ে আল্লাহ মুরব্বিয়ান যুবক বন্ধুদেরকে নিয়ে মাসুম বেগুনাহ নিষ্পাপদেরকে নিয়ে আল্লাহ পর্দানিশীল মা বোনদেরকে নিয়ে আপনি মুনিবের দরবারে ভিখারির বেশে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করো গো, আর আমাদের জীবনের সমস্ত খাতা কসুরি আল্লাহ মাফ করে দাও, গুনাহগুলো মাফ করে দাও। আয় আল্লাহ, জানি না গো মালিক আমাদের মা বাবা কবরে কোন অবস্থায় আছেন। কত মানুষ আছেন যাদের মা নাই বাবা নাই। আমাদের মা বাবার কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আয় আল্লাহ, কত সন্তান আছে মা বাবার থেকে অনেক দূরে, কত মানুষ এমন আছে মা বাবার বাড়িতে গ্রামে, আর এরা এখানে উপস্থিত। জানি না গো মালিক আমাদের মা বাবা কোন অবস্থায় আছেন। আল্লাহ তাআলা আমাদের মা বাবা যারা জীবিত তাদেরকে নেক হায়াত দান করুন। আমাদের কলিজার টুকরা সন্তান যারা প্রবাসে আছে, আমাদের ভাইয়েরা, আমাদের বাবারা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের বন্ধু মানুষ যারা প্রবাসে আছে, আল্লাহ সকলকে আপনার হাওয়ালা করে গেলাম। আল্লাহ সবার হায়াতে রিজিকে রুজির মধ্যে বারাকা দান করুন। রব্বুল আলামিন আল্লাহ আমাদের সবার জীবনের সকল নেক আশা পুরা করে দাও। এখানে যারা হাত তুলেছেন জানি না কার কোন পেরেশানি আছে, কে কোন মুসিবতের মধ্যে আছেন, কে কোন সমস্যার মধ্যে আছেন জানি না গো। ওগো রব্বুল আলামিন আল্লাহ, আপনার সকল বান্দা বান্দিদেরকে আপনার হাওয়ালা করে গেলাম, সবার মনের দুঃখ বেদনা দূর করে দাও রব্বুল আলামিন। মালিক, জানি না কার আর্থিক অবস্থার মধ্যে, কার আর্থিক অসচ্ছলতার মধ্যে জীবন দাও। কোন মানুষ আর্থিকভাবে অসচ্ছল, কোন মানুষ আর্থিকভাবে পেরেশানির মধ্যে আছে আল্লাহ, কত মানুষ পারিবারিকভাবে অশান্তির মধ্যে আছে। আল্লাহ সকলকে আপনার হাওয়ালা করে গেলাম। আল্লাহ পারিবারিক অশান্তি দূর করে দাও, আর্থিক অসচ্ছলতা দূর করে দাও। আল্লাহ সবার জীবন থেকে সুখী সমৃদ্ধ জীবন বানায় দাও রব্বুল আলামিন। মালিক, উলামায়ে কেরাম, মুরব্বিয়ান, যুবক সকলের হায়াতের রিজিকে, রুজিতে, ইলমে, আমলে বারাকা দান করুন। সকলকে আল্লাহ কর্ম করার শক্তি দাও। আল্লাহ সব ধরনের জটিল কঠিন রোগ থেকে আপনি শিফা দান করুন। আয় রব্বুল আলামিন আল্লাহ, আমাদেরকে জটিল কঠিন রোগ দিও না, আলসারের রোগ দিও না, ক্যান্সারের রোগ দিও না গো, ব্রেন নষ্ট করে দিও না। আয় আল্লাহ, হার্ট অ্যাটাক করে না, কিডনি নষ্ট করিও না। রব্বুল আলামিন মালিক, ও আল্লাহ, আমাদের মধ্যে আমাদের জানাশোনা আমাদের প্রিয় মানুষগুলো যারা বিভিন্ন রোগে আক্রান্ত, আল্লাহ সকলকে আপনি সব ধরনের রোগ থেকে বাঁচাও। আয় আল্লাহ, আমাদেরকে বিভিন্ন মুসিবত দিও না, প্রাকৃতিক দুর্যোগ দিয়ে পরীক্ষা করো না। আল্লাহ আগুনে জ্বালায় আমাদেরকে মারিও না, পানিতে ডুবায় মারিও না গো রব্বুল আলামিন। কোন ধরনের ব্যবসায়ী বৃন্দকে আপনি কোনো ক্ষতিগ্রস্ত করিও না আল্লাহ। যাদের হালাল রুজি আছে আল্লাহ তাদের হালাল রুজির মধ্যে বারাকাত দান করুন রব্বুল আলামিন। মালিক আল্লাহ, এই এলাকার লোকজন আল্লাহ বড় কষ্ট করে ধৈর্যের সাথে শেষ পর্যন্ত বসে আছে আল্লাহ। আগামী 2 দিনে মাহফিল হবে, আল্লাহ সকলকে আপনি ধৈর্যের সাথে বসার তৌফিক দান করুন রব্বুল আলামিন। আল্লাহ, যাদের উদ্যোগে মাহফিল, আল্লাহ যারা টাকা পয়সা দিয়েছেন সবার জন্য এই মাহফিলকে কিয়ামতের কঠিন ময়দানে নাজাতের ওসিলা বানায় দাও। এই মুহূর্তে লক্ষ্য করে দুরূদ সালাম সোনার মদিনা আমাদের নাম ধরে ধরে পৌঁছায় দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত নেকের দোয়া করেছেন আমরাও করলাম, আমাদেরকে দান করো। যত শর থেকে আশ্রয় চেয়েছেন আমরাও চাইলাম, আমাদেরকে আশ্রয় দান করো। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।